আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং তার সাথে আপনাদের ভালোবাসায় আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, যদিও এটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও। এমন একটা সময় ছিল যে স্বপ্ন দেখতেই ভয় পেতাম আর ভাবতাম আমাদের মতো মানুষদের স্বপ্ন কখনোই পূরণ হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে কি না করতে পারে। আল্লাহ চাইলেই সবার স্বপ্ন পূরণ হয়। এই যে যেমন আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার জীবনে এরকম একটা দিন আসবে, যে দিনটাতে আমার না পাওয়া সব ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে। এই যে দেখছেন আমার সাথে দুইটা মানুষ, আমার ভাই আর ভাবি, এরা সব সময় আমার সুখে দুঃখে দুটাতেই থাকে এবং আমার ভালো মন্দ সব কিছুতেই আমার ভাই ভাবি জড়িয়ে আছে। আমার জীবনের খারাপ সময়গুলোতেও তারাই কিন্তু প্রথমে আমার পাশে থাকে এবং আমার জীবনের ভালো মুহূর্তগুলোতেও তারাই আমার পাশে থাকে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমরা এখন কোথায় আছি। আমরা কিন্তু এখন স্বর্ণকারের দোকানে আছি। আর এখানে কিন্তু আমরা অনেক রকমের জিনিস দেখাতে ব্যস্ত। আমার ভাবির কিন্তু একটা পায়ের নুপুর পছন্দ হয়েছে, সেই নুপুরটা ভাবি পরে দেখছে। আর এদিকে আমিও কিন্তু আমার মেয়ের জন্য নুপুর দেখছি। আর আপনাদের ভাইয়া, সে তো রূপোর আংটি নেওয়ার জন্যে ব্যস্ত হয়ে গেছে। সে তার হাতের মাপ দিয়ে রূপোর আংটি দেখছে। আর আশফিয়া মামনি অনেক কান্নাকাটি করছে, সে আর এখানে বন্দি অবস্থায় থাকবে না, সেজন্য আমার ভাই তাকে থামানোর চেষ্টা করছে। তো এই যে আমার হাতে দেখছেন যে নুপুরগুলা, এগুলা কিন্তু আমি আমার মেয়ের জন্য চয়েস করছি। আমার মেয়েও দেখছে, আমার ভাবিও দেখছে, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছে না। তো মেয়ের পছন্দের সিদ্ধান্ত মেয়ের হাতেই ছেড়ে দিলাম। এখন আমার ভাবির জন্য চুড়ি দেখছি। তো আমাদেরকে অনেকগুলো চুড়ির ডিজাইন বের করে দেওয়া হয়েছে, তার মধ্য থেকে আমরা চুড়ির ডিজাইন দেখছি। এখানে আমার ভাবির জন্য কোনটা নিব আর আমার জন্য কোনটা নিব সেটা বাছা হচ্ছে। তো আসলে ভাবির পছন্দ যা, আমারও পছন্দ কিন্তু তা। আর আমার মনে হয় আমার ভাবি যেই রকম জিনিস নিবে, আমিও সেই রকম জিনিস নিব। ননদ ভাবি একই রকম জিনিস পরবো। তো তাই বলে যতগুলো চুড়ি আছে সবগুলাই দেখেন আমি আমার হাতের মধ্যে ঢুকাই দিছি আর দেখছি কেমন লাগে। তো এদিকে আমার ভাই চুড়িগুলো আমার হাত থেকে খুলে নিল, নিয়ে চুড়ির ডিজাইনের ছবি উঠাচ্ছে। এখানে যতগুলা ডিজাইনের চুড়ি আছে সবগুলা ডিজাইনই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। কোনটা রেখে কোনটা নিব সেটাই বুঝতে পারছি না। আসলে মেয়ে মানুষদের দোকানে গেলে যা হয়। আর এদিকে দেখেন আমার মেয়ের নুপুর পরানোর জন্য তার বাবা আর তার মামা দুজনেই লেগে পড়েছে। আর আমার হাজবেন্ডের শেষে এই চুড়িটাই পছন্দ হলো, বলছে এই ডিজাইনটা বেশি সুন্দর লাগছে। আমি আবার এই হাতে আর একটা নিয়ে বলছি না, এই ডিজাইনটা বেশি ভালো লাগছে।
এদিকে আসফিয়া মামনি আর কিন্তু ভিতরে থাকবেই না, আমি তাকে নিয়ে বাইরে চলে এসেছি আর তাকে একটু আদর দিচ্ছি, কিন্তু দেখেন তার মুখে কিন্তু কান্নার ছাপ। আর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এখন কিন্তু প্রায় রাত 8টার মতো বেজে গেছে আর শহরের ভিতরে আমরা, আর এই যে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছে।